আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমি একটা এসি ডিসি লাইট বানিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এটা বানিয়েছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন আপনাদেরকে দেখাবো এটা বানাতে কি কি প্রয়োজন হয়। এরকম একটা এসএমডি এসি ডিসি সার্কিট লাগবে,
এরকম একটা লিথিয়াম ব্যাটারি লাগবে, আর একটা ক্যাচিং লাগবে।
প্রথমে
এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটার সাথে কানেক্ট করে নিব সার্কিটটা। প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস লাগিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা প্রথমে লাগিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন ব্যাটারিটা প্রথমে লাগিয়ে নিয়েছি। এখন এসি লাইনটা লাগাবো। এভাবে আপনারা খুব সহজে একটা এসিডিসি বাল্ব বানিয়ে নিতে পারবেন।
তারগুলা সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে লাগিয়েছি।
এই দেখতে পাচ্ছেন এই দুইটা হইলো এসি লাইন। এই দেখতে পাচ্ছেন এন এল, এই দুইটা হইলো এসি লাইন আর এটা হইলো ব্যাটারি লাইন। এখন জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। এখন ফিটিং করে নিব আগে। এই দেখতে পাচ্ছেন ফিটিং করা শেষ। এখন এই হোল্ডারে লাইনটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে, এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে, এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এভাবে আপনারা খুব সহজে একটা এসিডিসি লাইট বানিয়ে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এভাবে আপনারা খুব সহজে এসিডিসি লাইট একটা বানিয়ে নিতে পারবেন।